দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার ২১ ডিসেম্বর ২০২৪, যেখানে হলিষ্ট্রিন ফ্রিজিয়ান গাভী কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আচ্ছা, এটা কার ভাই, আপনাদের? আচ্ছা, গরুটার দুধ জেনুইন কতটুকু আসবে বলেন তো?
দুধ আসবে ভাই 15 প্লাস, বেশি কোয়া লাভ নাই ভাই, 15 প্লাস।
15 প্লাস। গাভীটার বয়স কয় দাঁত? কয় দাঁতের ভাই?
বয়স বয়স 6 দাঁত ভাই।
হ্যাঁ, 6 দাঁত। বাচ্চাটা বেটি বাচ্চা, দেন না কাছাকাছি দেন।
বাচ্চাটা বেটি বাচ্চা ভাই,
হ্যাঁ, বেটি বাচ্চা।
দেন দেন বেটি বাচ্চা ভাই।
আচ্ছা, দাম কিন্তু চলছে এই পাশে।
100-র উপর স্বাভাবিক।
কত?
95 চাচ্ছে উনি, 1,95,000।
কয় লাখ 95? আপনি বললেন কত?
আমি দাম বলার এখনো সাহস হয়নি, আমি 150 ভাঙিয়ে নিব,
সাহস পাচ্ছেন? 150 ভাঙে হলে নিতে পারবেন ভাই?
নিতে পারবো,
150 ভাঙে হলে নিতে পারবে কি? কি
150 ভাঙিয়ে নিব।
200 দিই না ভাই আমি,
200 দিবেন না? না, 195 তো চাইলেন, আবার 200 দিবেন।
না ভাই 200 বেচি না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত হলে লাস্ট ছাড়া যায় বলেন তো?
এই বানা দাম চাই বেশি,
আচ্ছা, সর্বশেষ কত হলে ছাড়বেন?
95 হলে বেশি,
কম বেশি করে বলেন না, স্বাভাবিকটা।
95 হলে বেশি
এটাই শেষ। বাজার কি একটু বাড়তি না কমতি?
না। বাজারে দুধের কোনো দাম আছে, দুধ গ্যারেন্টি দিলে সবাই নিয়ে যাবে।
দুধের কোনো দাম আছে না? হ্যাঁ, দুধ গ্যারান্টি দিলে সবাই নিয়ে যাবে। তাহলে 1,95,000, 15 কেজি দুধ, লিটার দুধ পাবে, 15 লিটার দুধ পাবে, 1,95,000, 6 দাঁত বয়সের।
হ্যাঁ 15 কেজি দুধ পাবে। দেখেন ভাই গরু হাঁটা দেখা তো, একটু দেখা, দেখা একটু দেখা, হ্যাঁ দেখেন ভাই ভাষা দেখা, দেখা, হ্যাঁ দেখেন গরু, হ্যাঁ গরু দেখেন।
না ঠিক আছে, বলেন টোলান। এই দেখেন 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 দেখেন, টান দেন টান দেন টান দেন টান দেন।
এ ভাই ভাই কারো দিস না, কারো দিস না। হ্যাঁ হ্যাঁ এই এটা তোমার, আরে বলতে এটা
আচ্ছা আচ্ছা, না সুন্দর আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে আরো কয়েকটা গাভী বাছুর দেখাবো আপনাদের। এটার বাচ্চা, এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। গাভী কয় দাঁতের? কয় দাঁত? 2 দাঁত। দাম কত চেয়েছিলেন গাই বাচ্চায়? 1,90,000। আর কত বলে? কত বেচা কিনার চিন্তা ভাবনা কেমন? 1,60,000। আর দুধ পাবে কয় লিটার বললেন? 12 লিটারের মতো। কাস্টমার নাই? 12 লিটারের মতো দুধ হবে। এরে বাপরে, আমরা এটার বাচ্চা কোনটা? ওইটা ওইটা
ভাই বাচ্চা এদিকে 7 দিনের বাচ্চা ভাই,
7 দিনে কি বকনা
রানী বেটের বাচ্চা
বেটি? আর গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী?
ভাই, 6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু আসবে ভাই? কতটুকু দুধ আসবে?
দুধ ভাই 20 লিটার, দুই টানে 20।
20 লিটার। আচ্ছা, কত কি চাওয়া হচ্ছিল দাম?
দাম চাচ্ছি ভাই 250, বিক্রি দাম ভাই 20।
20, 220।
হ্যাঁ
আচ্ছা, 220। কেমন বাজার লক্ষ্য করছেন?
বাজার বলতেছে ভাই 80, 90 হলে ছাড়ে দেবো।
80 বলতেছি, 90 হলে ছাড়ে দেবেন। 20 লিটারের মতো দুধ আসবে। 1,90,000 হলে ছাড়ে দেবেন। ভাই এর বাচ্চা কোনটা? এর এটা কার? এটা এর আরিয়া বাচ্চা। এই যে বাচ্চাটা বেশ সুন্দর। গাভীটা কয় দাঁতের? 6 দাঁত।
25,000 গরু রে, ওটা পয়সা দিব গরুটা।
কত দাম চাচ্ছেন গাই বাচ্চাই? 180। কত বলে চাচা?
55, 50, 60 ভাঙ্গো।
আর বেচা কিনা চিন্তা ভাবনা? 60-এর আশেপাশে হলে দিবেন। এই যে দেখছি আমরা 1,60,000-এর আশেপাশে হলে বিক্রি করবেন এই গরুটা। এটা আপনাদের? কয় দাঁতের গাভী? কয় দাঁত? 6 দাঁত। আর এটা বাচ্চা, আড়িয়া বাচ্চা।
ওটা বাচ্চা, হাড়িয়া বাচ্চা ভাতিজা।
দাম কত চেয়েছিলেন চাচা?
দাম চাইছিলাম 70,
আর কত পর্যন্ত বলছে?
35, 40।
35-40। বেচা কেনার দাম 1,60,000। কতটুকুর মতো দুধ আসবে?
দুধ আসবে 10 লিটার, 6 4।
10, 6 আর 4, 10 লিটার। 160 হলে বিক্রি হবে।
হ্যাঁ, আপনি সন্ধ্যা দেখতে পাবেন
পাবেন।
12 লাখ।
কোনটা দাম চলছে? কোনটা এটা?
আতার ভাই, কোনটা দাম চলছে?
না পালাছে রে, ওই পালাছে।
ভাই গরু ওইটা ওইদিক আছে, আর এটা বিক্রি হয়েছে।
ও, এটা বিক্রি হলো, বিক্রি করলেন?
হ্যাঁ, এটা বিক্রি করলাম, এটা বিক্রি করলাম 70,000।
কত দিয়ে করলেন? 1,70,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কতটুকু আসবে?
এটা দুইবার 15 লিটার আছে ভাই।
দুইবারে 15 লিটার।
হ্যাঁ, দুইবার
1,70,000-এ বিক্রি হলো এইটা। বাচ্চা কোনটা?
আচ্ছা, এটা
এটা বাচ্চা, এই যে 1,70,000-এ বিক্রি হয়েছে এটা। আচ্ছা, কেমন আজকের বাজার কেমন পাইলেন?
বাজার নরম ভাই, নরমে আছে।
মোটামুটি নরমে আছে। কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়েছি তিনটা,
তিনটা। বিক্রি তিনটা হয়ে গেছে?
না একটা হয়েছে আর দুইটা আছে।
ও, দুইটা এখনো আছে। খামারে কতগুলো গরু আছে এখন?
গরু আছে 8-10টা গরু আছে, সব সময় গরু আছে, সমস্যা নাই।
8-10টা আছে, সব সময় থাকে।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বার আছে 01782096450।
দেন তো মোবাইল নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450। আতার ভাই নাম, আতিয়ার ভাই, সেতাবগঞ্জ।
আতিয়া।
ঠিক আছে।